আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সুজি দিয়ে একটা মজাদার নাস্তা তৈরি করতেছি, খুবই সুস্বাদু, একটা মাত্র ডিম দিয়ে। এক কাপ সুজি নিয়েছি, তার মধ্যে হাফ কাপ পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম আর একটা ডিম দিয়ে দিলাম। দিয়ে এখানে 2 চামচ মানে 4 টেবিল চামচের মতো চিনি হবে, হাফ কাপেরও কিছু কম চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢেকে রেখে দেব 15-20 মিনিটের জন্য, এবং তার চেয়ে কম সময় হলেও হবে। তো আমি এ তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে ভালো করে। আর খুবই সুস্বাদু এই নাস্তা, সন্ধ্যার সময় চায়ের সঙ্গে খেতেও যেমন ভালো লাগে, বৃষ্টির দিনে যে কোনো টাইমে বানালেই খেতে কিন্তু খুবই মজা লাগে। খুবই সফট, মনে হবে একদম কি বলবো, ভিতরে একদম কেকের মতো লাগে খেতে। তো একটু লবণ দিয়ে দিয়েছি আর একটু বেকিং সোডা দিয়ে দিয়েছি। দিয়ে 2 চামচ এখানে তিলের গুঁড়া দিয়ে দিলাম, তিল গুঁড়া। এটার জন্য খেতে আরও মজাদার, আরও সুস্বাদু হবে। এখানে 2 চামচের মতো আমি মানে বড় টেবিল চামচ যেটা দিয়ে নাড়তেছি এটা দিয়ে আটা দিয়ে দিলাম, ময়দা না, আটা দিয়ে দিলাম, একটু বাইন্ডিং হবে। এই তো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে দিয়ে দেব। গরম তেলের মধ্যে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো তিল। আর তিলটা দিলে ঘ্রাণটা সুন্দর হবে, খেতেও কিন্তু খুবই মানে স্বাস্থ্যসম্মত, খেতে কিন্তু খুবই সুস্বাদু। আর তিল তো জানেনই যে কত উপকারী জিনিস। এই তিলগুলো নিয়ে নিয়ে আমি উপরে দিয়ে দিচ্ছি। আর এখানে শুধু তিল আর তিলময় হবে আজকে, খেতে কিন্তু খুবই, তেলের ঘ্রাণটাও কিন্তু খুবই ভালো লাগে। আর আমি তো ভিতরে তিলের গুঁড়াও দিয়ে দিয়েছি, গোটাটাও দিয়ে দিতে পারবেন, গুঁড়া থাকলে গুঁড়া দিয়ে দিতে পারবেন। আমার কাছে গুঁড়া ছিল তাই আমি গুঁড়াটা দিয়ে দিয়েছি। আর এখানে গোটাগুলো দিয়ে দিচ্ছি উপরে। আর এখানে বেশি একদম অনেকটা লাল করা যাবে না, হালকা আঁচটা রাখতে হবে আর একটু কম লাল করে নামাতে হবে, তাহলে কি খেতে কেকের মতো একদম লাগবে। আর উপরটা যদি তাড়াতাড়ি করে পুড়ে যায় তাহলে কিন্তু ভিতরে হয়তো একটু মানে ভালোভাবে হবে না, কাঁচা থেকে যাবে। এই জন্য আস্তে আস্তে ভাজতে হবে। প্রথমেরটা আমার একটু লাল হয়ে গেছে, পরবর্তীগুলো একদম পারফেক্টভাবে হয়েছে। এই যে এইভাবে করে আমি নামিয়ে নিয়েছি। ভিতরটা একদম সুস্বাদু, এত সুন্দর কেক, মনে হবে যেন কেক, তেলে ভাজা কেক খেতে। আর তিলের ঘ্রাণ তো আছেই। তো আমি বানিয়েছি যখন একদম ঝটপট করে যেমন বানিয়েছি, খাওয়াও হয়ে গেছে ঝটপট করে। আর এগুলো আমি একদম হালকা আছে বানিয়ে নিচ্ছি। আপনারা মিষ্টিটা কম বেশি দিতে পারেন, আমি হালকা মিষ্টি দিয়েছি। আপনাদের যদি মিষ্টিটা ভালো লাগে বেশি তাহলে বেশিটা দিতে পারেন। তো আজকে ছোট্ট একটা রেসিপি দিলাম, আশা করছি ভালো লাগবে। বাচ্চাদের এভাবে বানিয়ে দিলে টিফিনেও দিতে পারবেন, নাস্তার মধ্যেও বাচ্চারা এটা খেলে স্বাস্থ্যসম্মত হবে, ডিম দিয়েছি যেহেতু। আর এই তো আমি আঁচটা কমিয়ে আস্তে আস্তে লাল করে নিচ্ছি। একদম কালারটা সঙ্গে সঙ্গে চলে আসলে ভিতরে কিন্তু হবে না, তাই একটু আঁচটা কমিয়ে হালকা করে ভাজতে হবে। এই যে আমি ভেজে নিচ্ছি আস্তে আস্তে করে। আর এই যে কতগুলো হয়ে গেছে, যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু। এভাবে বানিয়ে ফেলতে পারেন তেলে ভাজা কেক বা তিলে ভাজা কেক, খেতে কিন্তু একদম দারুণ।
অসম্ভব মজাদার একটা রেসিপি, ছোট্ট একটা রেসিপি শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই বানিয়ে খাবেন। কত সহজেই বানানো দেখালাম। তেল থেকে তুলে আর এই যে এভাবে তুলে নিচ্ছি। একদম লাল করা যাবে না, বাদামি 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 থাকতেই উঠাতে হবে, তাহলে কি খেতে একদম মজা লাগবে, মনে হবে কেক খাচ্ছি। খুবই মজাদার। তিলের ঘ্রাণটাও পাওয়া যাবে, খুব সুন্দর। আর একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কেকের মতো হয়েছে, তেলে ভাজা কেক একদম পারফেক্টভাবে হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, পুরো কেক, কেক ভাঙলে যেমন হয় তেমনই তেলে ভাজা কেক অথবা তিলে ভাজা কেক, খেতে কিন্তু অসাধারণ। আমার দেওয়া নাম প্রায় করে থাকি এটাই, দেখেন একদম কেকের মতো, ভিতরে তিলের ঘ্রাণটাও আসছে, খুবই মজাদার। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন।